রাজা হিরণ্যকশিপু ব্রহ্মার দেওয়া বরে তিনি প্রায় অমর ছিলেন। তিনি ছিলেন ভগবান বিষ্ণু বিদ্বেষী। এই কারণে তার নিজ সন্তান বিষ্ণুর ভক্ত হওয়ায় তাকেও তিনি হত্যা করতে পিছু পা হননি। কিন্তু তিনি এমন কি অপরাধ করেছিলেন যে তাকে হত্যা করার জন্য ভগবান বিষ্ণুকে এমন এক অবতারে আসতে হয়েছে যে অবতারের রূপ দর্শন করে মানুষ আজও ভয়ে কাঁপে। আর ব্রহ্মার বরে প্রায় অমর হওয়ার পরেও ভগবান বিষ্ণু কিভাবে তার হত্যা করলেন? আজকের এই ভিডিওটিতে জানব রাজা হিরণ্যকশিপুর বিষ্ণু বিদ্বেষী হওয়ার কারণ এবং কেনই বা তাকে ভগবান বিষ্ণু বধ করেন। কিন্তু তার আগে আপনারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমাদের Adi Tathya চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাতে পরবর্তীকালে নতুন ভিডিওর নোটিফিকেশনটি আপনাদের মোবাইলে চলে যাবে। ভাগবত পুরাণ অনুসারে বিষ্ণুর বরাহ অবতারটি হিরণ্যাক্ষ নামে এক রাক্ষসকে বধ করেন, আর এই হিরণ্যাক্ষের ভাই হলেন হিরণ্যকশিপু। এই কারণে তিনি প্রবল বিষ্ণুবিদ্বেষী হয়ে ওঠেন। দাদার হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য তিনি বিষ্ণুকে হত্যা করার পথ খুঁজতে থাকেন। তখন তিনি ব্রহ্মার কঠোর তপস্যা শুরু করেন। সন্তুষ্ট হয়ে ব্রহ্মা তাকে বর দিতে চাইলে তিনি বলেন যে, হে ব্রহ্মদেব, আমাকে এমন বর দিন যাতে আপনার সৃষ্টি করা কোনো মানব ও পশু কেউই আমাকে মারতে না পারে। দিনে বা রাত্রিতে এবং আকাশে বা ভূমিতে কোথাও যেন আমার মৃত্যু না হয়, এমনকি কোনো অস্ত্রের আঘাতেও যেন আমার মৃত্যু না হয়। যথারীতি ব্রহ্মদেব সন্তুষ্ট হয়ে তাকে সেই বরই দিলেন। আর এইদিকে হিরণ্যকশিপু যখন তপস্যা করছিলেন তখন ইন্দ্র ও অন্যান্য দেবগণ তার প্রাসাদ আক্রমণ করলে দেবর্ষি নারদ তার স্ত্রী কায়াধুকে রক্ষা করে নিজ আশ্রমে নিয়ে যান। সেখানে তিনি একটি পুত্র সন্তানের জন্ম দেন। তার নাম রাখা হয় প্রহ্লাদ। নারদমুনি প্রহ্লাদকে শিক্ষিত করে তোলেন এবং তার প্রভাবে প্রহ্লাদ হয়ে ওঠেন পরম বিষ্ণুভক্ত। পুত্রের বিষ্ণু ভক্তিতে হিরণ্যকশিপু এতটাই ক্ষুব্ধ ও বিরক্ত হন যে তিনি নিজ পুত্রকে হত্যা করার সিদ্ধান্ত নেন। কিন্তু যতবারই তিনি পুত্রকে বধ করতে যান ততবারই ভগবান বিষ্ণুর মায়া বলে প্রহ্লাদের প্রাণ রক্ষা পায়। তখন হিরণ্যকশিপু তার পুত্রকে বলেন যে তাকে ত্রিভুবনের অধিপতি স্বীকার করে নিতে। উত্তরে প্রহ্লাদ বলেন যে ত্রিভুবনের অধিপতি একমাত্র ভগবান বিষ্ণু, আর কেউ নন, তিনি সর্বত্র বিরাজমান। এই কথা শুনে ক্রোধে হিরণ্যকশিপু বলেন যে যদি তিনি সর্বত্র বিরাজমান হন তবে এই স্তম্ভে বিষ্ণু আছে কিনা তা প্রমাণ করতে। তিনি যদি সব জায়গায় থাকেন তবে আমার সামনে নেই কেন?
এই কথা বলে যখন তিনি গদার আঘাতে স্তম্ভটি ভেঙে ফেলেন, তখন সেই ভাঙা স্তম্ভ থেকে প্রহ্লাদের সাহায্যের জন্য নরসিংহের অবতারে আবির্ভূত হন ভগবান বিষ্ণু। ব্রহ্মার বর যাতে বিফলে না যায় তাই তিনি নর ও সিংহ এই দুই রূপেই আসেন। আবার দিনে বা রাত্রিতে বধ করা যাবে না, তাই তিনি দিন ও রাত্রির মাঝামাঝি গোধূলি বেলায় হত্যা করেন এবং সবশেষে কোনো অস্ত্রের দ্বারা মারা যাবে না, তাই তিনি নিজ নখের সাহায্যে হত্যা করেন। ভূমিতে বা আকাশে মারা নিষেধ বলে তিনি জঙ্ঘার উপর হিরণ্যকশিপুকে শুইয়ে তারপর হত্যা করেন। নরসিংহের এইরূপ ক্রোধ দেখে সকল দেবতারাই ভীত হয়ে পড়েন। স্বয়ং শিবও তার ক্রোধ নিবারণ করতে পারেন না। তখন ব্রহ্মার অনুরোধে প্রহ্লাদ এগিয়ে আসেন। প্রহ্লাদের মুখে তার স্তবগান শুনে নরসিংহদেব শান্ত হন এবং পরবর্তীকালে তাকে রাজা করে দেন। তাই হয়তো বলা হয় যে একজন প্রকৃত ভক্তের জন্য ভগবানও তার প্রকৃত সত্তা ত্যাগ করেন, যেমন ভগবান বিষ্ণু তার প্রহ্লাদের জন্য নরসিংহ রূপে আসেন। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক ও শেয়ার করে দেবেন এবং কমেন্টে জানাবেন যে পরবর্তী কোন ভিডিওগুলি আপনারা দেখতে চান।